আজ শুক্রবার চব্বিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। দেখুন, শুক্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে যে কুবের দেব এবং দেবী মহালক্ষ্মী শুক্র গ্রহে বিরাজমান থাকেন। এজন্যই কিন্তু শুক্রবার করে দেবী লক্ষ্মীর পাঁচালি সন্ধেবেলা পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই গুরুবার বা বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে কিন্তু কোনো লাভ হবে না। শুক্রবার বা লক্ষ্মীবারে পড়ুন, লাভান্বিত হবেন। প্রেম, ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি বা অভিনয়, বা যারা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের জগতে কাজ করেন, লাক্সারি লাইফ বিলং করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ফেমাস হতে গেলেও শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন পুরুষের চাটে এই শুক্রই তার স্ত্রী, তাহলে শুক্রের মজবুতি বৃদ্ধি করুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে কেশর এবং হলুদ। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। কথায় আছে, চোখের পাতা বিরামেরই অঙ্গ। পুনরায় শক্তিকে পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। ক্ষীণ শরীর কিন্তু আমাদের মনকেও দুর্বল করে দেয়। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ আপনার অবশ্যই নিজের প্রকৃত সম্ভাবনাকে উপলব্ধি করা দরকার। আপনি আপনার উইল পাওয়ার, ইচ্ছা শক্তিকে হারিয়ে ফেলছেন না তো? ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগাযোগ আসতে পারে। যারা প্রেমে পড়েননি, প্রেমের স্মৃতি আজ সারাটা দিন আপনাকে মন আপনার মনকে দখল করে রাখতে পারে। আত্মীয় স্বজনরা আপনার জীবনকে কিভাবে আপনারা সমৃদ্ধি করবেন তার জন্য নতুন কোনো প্রস্তাব কিন্তু আনতেই পারে। ফাঁকা সময়ে সদ্ব্যবহার করুন, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। পরিবারের সদস্যদের সাথে দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়ে কাটান। কেউ টাকা পয়সা ধার চাইতে আসলে তাদেরকে ফেরত পাঠিয়ে দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।